আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের যেই পরিস্থিতিতেই রাখুক না কেন, সব সময় কি বলবো আমরা? আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে পরিস্থিতিতেই রাখুক, খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা, ভালো হোক কিংবা মন্দ হোক, সব সময় শুকরিয়া জ্ঞাপন করবো কার? আল্লাহ। তো সুতরাং আমরা সবকিছু আমল, সবকিছু আমরা জানি বুঝি, কিন্তু একটাই সমস্যা, আমরা আমল করি না, ঠিক কিনা কোন? এই জন্য আমরা সকলে আমল করব। আমরা যে শুনলাম, শোনার পরে যদি আমরা না মানি, তাহলে ওই সাহাবীদের যে বৈশিষ্ট্য ছিল সেটা কিন্তু আমরা যে পালন করতে পারলাম না। সুতরাং আমরা আলোচনা শুনবো এবং বাস্তব জীবনে আমল করবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুন, সকলে পড়ি আমিন। এই পর্যায়ে আমি ছোট্ট একটি ইসলামিক নাশিদ আমি পরিবেশন করব। আমাদের সকলকে মৃত্যুবরণ করতে হবে, ওয়াল মাস্ট ডাই, এতে কোনো সন্দেহ আছে বলেন? সন্দেহ না। আমাদেরকে মরণ বরণ করতেই হবে। আমরা চাইলে এটা থেকে নিষ্কৃতি পেতে পারবো না। সুতরাং এই মরণ সংক্রান্ত একটা ছোট্ট ইসলামিক নাশিদ আপনাদেরকে শোনাতে চাই। আপনারা সকলে মনোযোগ সহকারে শুনবেন তো ইনশাআল্লাহ? তাহলে আমি শুরু করে দিচ্ছি, আর দীর্ঘ না করি। বিদায় বেলায়, বিদায় বেলায় মরে দিও গো দেখা, হে প্রিয় রাসূল। বিদায় বেলায়, বিদায় বেলায় মরে দিও গো দেখা, হে প্রিয় রাসূল। তব দিদারে হব ধন্য তখন আমি, তব দিদারে হব ধন্য তখন আমি, শূন্য দেহ যখন লুটাবে ধুলায়, বিদায় বেলায়, বিদায় বেলায় মোরে দিও গো দেখা, হে প্রিয় রাসূল। কত নবী ওলি ছিল ধরার মাঝে, সবাই আপন নিয়ে চলে গেছে। কত নবী ওলি ছিল ধরার মাঝে, সবাই আপন নিয়ে চলে গেছে। আমি অত পাব না ছাড়া, পৌঁছে যাব জীবনের মোহনায়, বিদায় বেলায়, বিদায় বেলায় মোরে দিও দেখা, হে প্রিয় রাসূল। ছিল কত আদরের মা বাবা আমার, কেমন আছেন তারা কবর মাঝার। ছিল কত আদরের মা বাবা আমার, কেমন আছেন তারা কবর মাঝার। সে খবর আজ জানাই, আমিও তো চলে যাব বেলা বেলায়, বিদায় বেলায়, বিদায় বেলায় মোরে দিও দেখা, হে প্রিয় রাসূল। বিদায় বেলায় মোরে দিও দেখা, হে প্রিয় রাসূল। কত বন্ধু স্বজন ছিল জমিদারি, অপরূপা বধূ যাবে সবাই ছাড়ি। কত বন্ধু স্বজন ছিল জমিদারি, অপরূপা বধূ যাবে সবাই ছাড়ি। মোরে গহীন কবরে ফেলে হায়, সেই মহা মুসিবতে ফেলো না আমায়। বিদায় বেলায়, বিদায় বেলায় মোরে দিও দেখা, হে প্রিয় রাসূল। বিদায় বেলায় মোরে দিও দেখা, হে প্রিয় রাসূল। তব দিদারে হব ধন্য তখন আমি, তব দিদারে হব ধন্য তখন আমি, শূন্য দেহ যখন লুটাবে ধুলায়, বিদায় বেলায়, বিদায় বেলায় মরে দিও গো দেখা হে প্রিয় রাসূল।
মারহাবা।
কেমন লাগলো? আলহামদুলিল্লাহ। সকলে আমার জন্য দোয়া করবেন, আর আমি সময় নিব না, কারণ যতই সময় এগোবে তবে ফজরের নামাজ আরো কাছে আসবে, ঠিক কিনা বলেন? সুতরাং আর আপনাদেরকে কষ্ট দিব না। সকলের কাছে আমি দোয়া চেয়ে নিচ্ছি এবং সকলের জন্য আমার অবিরাম ভালোবাসা দোয়া রইল। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এবারে।